আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক কিছুই করতে চাই, সব কিছু এই জীবনের জন্য। আসুন জীবন বদলানোর কিছু কথা শেয়ার করি। তবে জীবন বদলানোর জন্য নাটকীয় কিছু করার প্রয়োজন নেই। No overnight miracle, no magic pill. জীবন আসলে বদলায় ছোট ছোট শখ আর অভ্যাসের হাত ধরেই। আমরা সবাই শখ করি, কিন্তু সমস্যা হলো বেশিরভাগ শখ আমাদের জীবনকে এগিয়ে নেয় না, শুধু সময়টা সুন্দরভাবে শেষ করে দেয়। Entertainment is fine, but growth is better. চলুন বিষয়বস্তুটা বাস্তবভাবে দেখি। প্রথম কথা, একটা শখ থাকতে হবে, হবি, যেটা আপনাকে আয় করতে সাহায্য করবে। কারণ সত্যটা হলো, passion is great, but bills are real. মোটিভেশন দিয়ে বিদ্যুৎ বিল দেওয়া যায় না। আপনার শখ যদি একদিন স্কিল হয়, আর সেই স্কিল যদি আয় করে, তাহলে সেটাই হবে সবচেয়ে practical hobby. দ্বিতীয় কথা, একটা শখ থাকতে হবে শরীরের জন্য। স্বাস্থ্য না থাকলে বাকি সব শখ তখন হাসপাতালের ওয়ার্ডে বসে ভাবতে হয়। We don't need six-pack abs, we need a body does not quit on us. হাঁটা, ব্যায়াম, সাঁতার, যেটাই হোক, শরীরের যত্ন মানে নিজের ভবিষ্যতের যত্ন। তৃতীয় কথা, একটা শখ থাকতে হবে সৃজনশীলতার জন্য। মানুষ শুধু কাজের জন্য মেশিন হলে ভিতরে ভিতরে শুকিয়ে যায়। Writing, music, reading, art, something that lets you breathe. এই শখগুলো আমাদের মনের জানালা খুলে দেয়, আর জানালা বন্ধ থাকলে মন কিন্তু দম আটকে যায়। চতুর্থ কথা, একটা শখ থাকতে হবে জ্ঞান আর চিন্তার জন্য। স্ক্রল করা আর শেখা কিন্তু এক জিনিস না। Information is everywhere, but thinking is rare. বই পড়া, নতুন বিষয় শেখা, প্রশ্ন করা, এগুলো আপনাকে শুধু স্মার্টার না, ওয়াইজার করে। আর পঞ্চম কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা শখ থাকতে হবে মাইন্ডসেটের জন্য। কারণ আমাদের সবচেয়ে বড় বাধা বাইরে না, ভেতরে। Fear, doubt, overthinking, full package.
যে শখ আপনাকে শান্ত করে, পরিষ্কার চিন্তা শেখায়, সেটাই আপনার ভেতর থেকে শক্ত বানায়। এখন প্রশ্নটা খুব সোজা, আমাদের বর্তমান শখগুলো কি আমাদের এগিয়ে নিচ্ছে, নাকি শুধু ব্যস্ত রাখছে? Are we just busy or are we actually growing? আসুন জীবনটাকে একটু নতুনভাবে সাজাই। শখকে শুধু সময় কাটানোর জিনিস না বানিয়ে শখকে বানাই চরিত্র গড়ার হাতিয়ার। আমরা যাই কিছু করি, কাজ করি, শিখি, আয় করি, ভাবি, কিন্তু চেষ্টা করি ভালো কাজ করতে। কারণ কাজের ধরন আলাদা হতে পারে, কিন্তু উদ্দেশ্যটা যেন পরিষ্কার থাকে। সেই পরিষ্কার উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে যাই একসাথে সদিচ্ছার পথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।